হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি নিয়ে চলে এসেছি আজকে বেশ কিছু সুন্দর সুন্দর কোমর চাবির কালেকশন। তোমরা দেখে নাও, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সবই হলমার্ক রূপো। দেখে নাও কতটা সুন্দর দেখতে এই কোমর চাবিটা। এটাতে কিন্তু যে বলগুলো আছে এই বলগুলো কিন্তু বাজছে। তো দেখে নাও কতটা সুন্দর, মাঝখানে একটা সুন্দর ডালিম পাথর দেওয়া, এটা কিন্তু পরলে খুবই সুন্দর দেখতে লাগবে। যারা একটু বড় টাইপের ঝুল পছন্দ করো তাদের জন্য কিন্তু স্পেশালি এই ডিজাইনটা। ডিজাইনটা দেখে নাও, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এটার ওয়েট আছে 42 গ্রাম 200 মিলি, 42 গ্রাম 200 মিলি, কিন্তু খুবই সুন্দর দেখতে। দেখে নাও কতটা সুন্দর আর গ্লেজি ভীষণ। আর এটা কিন্তু অনেকটাই লং, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লং এটা দেখো। আর নিচে কিন্তু এরকম সুন্দর ঝালর করা রয়েছে, এরকম সুন্দর চেন দিয়ে ঝালর করা আছে। এটা কিন্তু যথেষ্ট ওয়েট। আর আগেই বলেছি এগুলো কিন্তু সবই হলমার্ক রূপো। নেক্সট আরও আর একটা কালেকশন দেখে নাও। এটা একটা লাভ মোটিভের উপরে যাচ্ছে। ডিজাইনটা দেখে নাও, খুবই সুন্দর, অসাধারণ কাজ করা। এটারও কিন্তু নিচে ঝালর ডিজাইন করা, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু স্পেশালি এই ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে। দেখে নাও ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, তোমরা পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। নেক্সট দেখে নাও আরও আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, এটাও কিন্তু 50 গ্রাম ওয়েট আছে, খুবই সুন্দর দেখতে এটাও। আর এটা কিন্তু যথেষ্ট বড়, যারা বড় কোমর চাবি পরতে পছন্দ করছো তারা কিন্তু একদম লেট করবে না, ঝটপট তোমরা বুকিং করে ফেলো তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখে নাও কতটা সুন্দর দেখতে, কাজগুলো দেখো কতটা ফুটিয়ে তোলা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগবে। আশা করি তোমাদের সকলেরই খুব পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো, আর এই তোমাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা নিয়ে নাও।